সুন্দর হবে না তো সুন্দর তোমার থেকে, যতবার দেখি মাগো তোমায় আমি। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে স্বর্গীয় সুখ মেলে, তার চেয়ে আনন্দ মা দেখে যতবার দেখি মাগো তোমায় আমি।
আমার খ্যাপা ছেলে, চল খেয়ে নে, শুবি চল।
আমি ঠিক সময় মতো খেয়ে শুয়ে পড়বো, কিন্তু তুমি কোথায় যাবে বলো তো?
রাগ করবি না, কথা দিয়ে আমায় যেতে দিবি?
আচ্ছা বেশ, কথা দিলাম, কিন্তু আমি জানি তুমি কোথায় যাবে। দুর্গাতলায় রামায়ণ গান হচ্ছে, শুনতে যাবে তো?
হ্যাঁ বাবা, পাড়ার সব মায়েরা যাচ্ছে।
তুমিও যাবে, কিন্তু বেশি রাত করবে না মা। তুমি না আসা পর্যন্ত আমি কিন্তু জেগে থাকবো।
জেগে কি আর থাকবি? সারাক্ষণ ছবিই আঁকবি। আমি বুঝি না, আমি রামায়ণ গান শুনতে গেলে তুই এক মুনি ছবি আঁকতে পারবি। আমার অঙ্কন নাম দেওয়াটা সার্থক হয়েছে রে খোকা। ঠিক আছে, নিজের মতো করে খেয়ে নিবি, আমি আসছি, কেমন?
বহু ভাগ্য করে এরকম মা পেয়েছি, মাতৃ স্নেহ পেয়েছি। বাবা কাকে বলে জানি না, বাবার কর্তব্য দায়িত্ব সব সব পেয়েছি আমার এই মায়ের কাছে। মা শুধু আমার মা নয়, মা আমার বন্ধু। দেখেছেন তো কথায় কথায় কিরকম সময় নষ্ট করে ফেলছি। না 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 না, সময় নষ্ট করাটা একদমই উচিত নয়। আমি বরং ছবি আঁকাটা গিয়ে শেষ করি। চোখ দুটো যেন মায়াবী হরিণীর মতো, ঠোঁট দুটো যেন গোলাপের পাপড়ি। ইস, ছবিটা এঁকে আমি যেন নিজেই ছবিটার প্রেমে পড়ে যাচ্ছি। কে বেল বাজাচ্ছে? আশ্চর্য, এত রাত্রে কে হতে পারে? মা? না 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 না, মা তো এইমাত্র গেল, তবে কি মা আবার ফিরে এলো? আরে বাবা, সাড়া দেবেন তো। দাঁড়ান দাঁড়ান, দরজা খুলে দিচ্ছি। কে কে আপনি?
বাঁচান, দয়া করে আমাকে বাঁচান, তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দিন।
দরজা বন্ধ করে দেবো মানে? এত রাত্রিবেলা একটা মেয়ে হয়ে আপনি আমার ঘরে ঢুকে আমারই ঘরে দরজা বন্ধ করে দিতে বলছেন? অসভ্য মেয়ে কোথাকার!
ও, আপনি দরজাটা বন্ধ করুন না, সরুন।
কেন আপনি দরজা বন্ধ করলেন কেন? আপনার সাহস তো কম নয়। কে আপনি বলুন, কে আপনি?
আমি বড় বিপদে পড়ে গেছি, তাই এই রাতের বেলা নিজেকে বাঁচাতে আমি আপনার ঘরে ঢুকে পড়েছি। দয়া করে আমাকে বাঁচান, ওরা আমাকে তাড়া করেছে।
আপনি নিশ্চয়ই কোনো অন্যায় করেছেন, সেই জন্যই ওরা আপনাকে তাড়া করেছে।
না, আমি কোনো অন্যায় করিনি, আমি সব
তাহলে ওরা আপনাকে শুধু শুধু তাড়া করলো। আপনি মিথ্যে কথা বলছেন।
আমি কোনো মিথ্যা বলছি না, আপনি আমাকে বিশ্বাস করুন।
আজকালকার মেয়েদের আবার বিশ্বাস, ছেলেদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকে ফসানোই হচ্ছে আজকালকার মেয়েদের কাজ। মোবাইল ফোনে মেসেঞ্জারে SMS করে নানা রকম অশ্লীল ভিডিও পাঠিয়ে ছেলেদেরকে প্রলোভনে ফেলে তাদেরকে বিপদে ফেলেন আপনাদের মতো মেয়েরা।
না না না, আমি আর পাঁচটা মেয়ের মতো নই, দয়া করে আমাকে খারাপ ভাববেন না।
খারাপ ভাববো না মানে, এত রাত্রিবেলা একটা মহিলা হয়ে আপনি আমাদের বাড়িতে ঢুকে পড়লেন, আপনার দুঃসাহসিকতা আপনার পরিচয় দিচ্ছে। এই তো কদিন আগে আমার এক বন্ধু স্বপন রাস্তা দিয়ে মোটর সাইকেলে করে যাচ্ছিল। হঠাৎ একটা মেয়ে স্বপনের মোটর সাইকেলটাকে দাঁড় করিয়ে স্বপনকে বলে, আমি খুব বিপদে পড়েছি, আমার মা হসপিটালে ভর্তি, আমি কোনো গাড়ি পাচ্ছি না, আমাকে একটু হসপিটালে ছেড়ে দেবেন? স্বপন মেয়েটার বিপদের কথা ভেবে মেয়েটাকে গাড়িতে তুলে নিয়ে হসপিটালের দিকে এগোচ্ছিল। সঙ্গে সঙ্গে মেয়েটা চিৎকার করে বলতে থাকে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এই লোকটা আমাকে জোর করে গাড়ি করে তুলে নিয়ে চলে যাচ্ছে। ব্যাস, তারপর রাস্তার পাবলিক স্বপনের মোটরসাইকেল দাঁড় করিয়ে স্বপনকে মারধর, থানা পুলিশ ইত্যাদি ইত্যাদি। মেয়েদের আবার বিশ্বাস।
তাই বলে আপনি আমাকে খারাপ ভাবছেন কেন? এই পৃথিবীতে তো অনেক চোর, ডাকাত, ছিনতাইবাজ, ধর্ষণকারী আছে। আমি কি তাহলে আপনাকেও তাদের মতো ভাববো? না না, আমাকে এভাবে তাড়িয়ে দেবেন না।
না না, আপনি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান। আপনি বুঝতে পারছেন না, এদেশের আইন সম্পূর্ণ মেয়েদের পক্ষে। একটা ছেলেকে বিপদে ফেলতে একটা মেয়ের বেশিক্ষণ সময় লাগবে না। এই ধরুন এই রাত্রিবেলা আপনার বিপদের কথা ভেবে আমার বাড়িতে আমি আপনাকে আশ্রয় দিলাম, কিন্তু আপনি থানায় গিয়ে জানালেন যে আপনাকে আমি জোর করে এই বাড়িতে তুলে এনে আপনার শ্লীলতাহানি করেছি। ব্যাস, তারপর থানা থেকে, পুলিশ থেকে, পাবলিক থেকে, পাড়া থেকে, প্রতিবেশী থেকে সবাই আমার সর্বনাশ করে ছেড়ে দেবে। তারপর আমার মান সম্মান তো যাবেই।
আরে বাবা, আপনি আমার বিপদের কথাটা তো শুনুন। আমার কাকা, হ্যাঁ, আমার কাকা আমাকে বিক্রি করে দিতে চায়, সেই জন্য আমি পালিয়ে এসেছি। আমার কাকা আমাকে তাড়া করেছে।
আরে বাবা, আপনার কাকা আপনাকে তাড়া করেছে তো আপনি আপনার কাকার সাথে বুঝে নিন। আপনি এখন এখান থেকে যান।
আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন, আমি আপনার পায়ে ধরছি।
আরে কি করছেন? পা ছাড়ুন, ছাড়ুন, এগুলো ভালো নয়, ছাড়ুন পা।
আগে বলি, আমাকে তাড়িয়ে দেবেন না, তাড়িয়ে দিলে আমি মরে যাবো।
এ তো মহা বিপদে পড়ে গেলাম।
বিপদ আপনার নয়, বিপদ আমার। একবার ভাবুন তো, আর কাকা যদি আমাকে বিক্রি করে দেয় তাহলে আমার কি অবস্থা হবে?
আরে বাবা, আমার অবস্থা খারাপ হলে আমাকে কে দেখবে?
আপনার অবস্থা তো চাইলে আমি এখনই খারাপ করে দিতে পারি।
তার মানে আপনি আমার অবস্থা কি করে খারাপ করবেন?
যদি বলি, যদি চিৎকার করে বলি যে এই ছেলেটা আমাকে নিজের ঘরে আটকে রেখেছে, আমাকে বলাৎকার করার চেষ্টা করছে, তাহলে আপনার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছেন? কিন্তু আমি কি তাই করছি বলুন?
না না, তা করেননি, তা করেননি, কিন্তু
কোনো কিন্তু নয়, আপনার সাথে আমি পরে কথা বলবো, আপাতত আমাকে বাঁচান। ওই দেখুন ওরা এসে পড়েছে, আমাকে তুলে নিয়ে চলে যাবে। ওদের যেন বলবেন না আমি এখানে আছি। আমি বড় পাশের ঘরে লুকিয়ে পড়ছি। আপনি আপনি প্লিজ আমার দেবতা হয়ে আমাকে বাঁচান। আমি সারা জীবন আপনার কাছে ঋণী হয়ে থাকবো। আমি পাশের ঘরে গেলাম, ওদের যেন আসতে দেবেন না।
এ তো মহা মুশকিলে পড়ে গেলাম আমি। ও, তখন থেকে যেভাবে বেল বাজাচ্ছে, দরজা না খুলে আমি কোনো উপায় দেখতে পাচ্ছি না।
দরজা খুলুন, দরজা খুলুন বলছে।
জানি না কি বিপদ আমার কপালে লেখা আছে। দাঁড়ান দাঁড়ান, দরজা খুলে দিচ্ছি। ও
কোথায় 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 কি হলো বলো?
এ কোথায় লুকিয়েছে আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না? ভদ্রলোকের ছেলে হয়ে মিথ্যা কথা বলছেন। কোথায় কোথায় লুকিয়েছে? কোথায় লুক? এই দেখুন, আমার ভাইকে থলিটা বের করে নিন, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তো আমি একটা অসহায় মানুষ, আগুনে পুড়ে আমার মুখটার কি অবস্থা। ওই ভাইজিটাকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার অসহায় অবস্থায় আমাকে ফেলে পালিয়েছে। ও একটা বেঈমান মেয়ে, ওকে বের করে দিন।
আরে বাবা, বললাম তো এখানে কেউ আসেনি, আপনি অন্য কোথাও দেখুন, হয়তো অন্য কোথাও গেছে।
দেখুন, আপনি বাড়ির নিচে কয়েকজন লোক দেখেছে, তারা ভুল দেখেছে। চায়ের দোকানের মালিক পর্যন্ত বলছে সে ভুল বলছে। ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন, আপনার সব কটা ঘর আমি দেখবো, চলুন চলুন।
কি বললেন আপনি? আপনাকে আমি আমার ঘরে ঢুকতে দেবো কেন? এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান, না হলে কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হবো।
পুলিশ আপনাকে ডাকতে হবে না, আমি নিজে পুলিশ নিয়ে বাড়ি থাকবো, তখন দেখবো আপনি ঘরে ঢুকতে দেন কি না, মজাটা বুঝবেন। আমার কি হবে গো? ও বাবা, ও বাবা, বাবা গো, বাবা বিশ্বাস করো বাবা, আমি খুব অসহায় মানুষ বাবা, আমার কেউ নেই বাবা। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, লোকের ফেলে দেওয়া খাবার কুড়িয়ে কুড়িয়ে খাই, কেউ কিছু না দিলে ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খাই। ওকে আমাকে রেঁধে খাওয়াবে গো? বাবা, বাবা গো, বাবা, আমার ভাইকে ভুলিকে বের করে দাও বাবা, এই অসহায় মানুষটার কথা একবার ভাবো।
আরে বাবা, তখন থেকে তো আমি বলছি যে আপনার ভাইজি এখানে আসেনি।
এসেছে কি আসেনি সেটা আমিও বুঝিয়ে দেবো। আমারও নাম জটিলেশ্বর, ঈশ্বরের একটা অংশ আমি। আমার ভাইজি যতদিন নাই বাড়ি থেকে বের হচ্ছে, আমরা চায়ের দোকান থেকে নড়বো না, লোকের এত চা বিস্কুট খাবো, তবু আমি যাবো না। শূন্য বুকে পাখি মোড়ায়, ফিরে আয়, ফিরে আয়।
আরে বাপ রে বাপ, কে যে ঠিক কে যে ভুল বোঝা বড় দায়। এখন এত রাত্রে বেলা এই বাড়ি থেকে আমি মেয়েটাকে কি করে তাড়িয়ে দেবো? না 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 না, আমার মাথায় কিচ্ছু আসছে না। মা ফিরুক, মায়ের সাথে কথা বলি, তার আগে মেয়েটার সাথে আলোচনা করে দেখি ও এখন ঠিক কি করতে চায়।
চলে গেছে তো আমার কাকা, এবার আপনি বলুন তো আমি কি করবো?
কি আর করবেন, মাঝরাতে নিশ্চয়ই আপনার কাকা ঘুমিয়ে পড়বে, তখন আপনি এই বাড়ি থেকে চলে যাবেন। আপাতত এই বাড়িতেই থাকুন।
না না, আমাকে এভাবে তাড়িয়ে দেবেন না, আমাকে এই বাড়িতে একটু জায়গা দিন, একটু আশ্রয়। বড় অসহায় আমি। আপনি তো আমার কাকাকে দেখলেন, খুব খারাপ লোক।
আপনার কাকা খারাপ না আপনি খারাপ, আমি জানবো কেমন করে?
আপনি তো নিজের চোখে দেখলেন ওই লোকটা নিজের স্ত্রীর গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছিল, সেই আগুন নিজের গায়েও লেগে যায়, তারপর থেকে পুড়ে গিয়ে ওই মানুষটা।
কি বলছেন আপনি? আপনার কাকা তার নিজের স্ত্রীর গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছেন?
এক ফোঁটা মিথ্যে বলছি না আমি, আমাকে বেশ্যা পল্লীতে বেঁচে দিতে চায়।
আমি আপনার এতটুকু ক্ষতি করবো না, আমাকে আপনার বাড়িতে একটু আশ্রয় দিন। আপনার বাড়ি সব কাজ করে দেবো আমি, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, রান্না করা সব করে দেবো। বিনিময়ে দুটো খেতে দেবে। আমি কোনো টাকা পয়সা নেবো না। এই বাড়ির কোনো একটা জায়গায় পড়ে থাকবো। দয়া করে, দয়া করে আপনি আমার অনুরোধ রাখুন।
কিন্তু আমার মা, মায়ের মতামত, মা যদি রাজি না হয়?
কোথায় কোথায় মা? আমি মায়ের পায়ে পড়ে রাজি করাবো।
কে তুমি এত রাত্রে আমার বাড়িতে? তোমায় তো ঠিক চিনতে পারলাম না।
মা গো, ও খুব বিপদে পড়ে এই বাড়িতে ঢুকে পড়েছে, এখন কি করা যায় বলো তো মা?
মানে
আমি আপনাকে সব বলবো, আগে বলুন আমাকে বাড়িতে একটু আশ্রয় দেবেন? আপনি তো মা, মা হয়ে এই অসহায় মেয়েটার কথা একবার ভাবুন। আমার চোখের মুখে কি দেখতে পাচ্ছেন কোনো চলো না?
মানুষের মুখ দেখে কি আর বোঝা যায় মা?
আমার কথা শুনে, আমার কথা শুনে কি মনে হচ্ছে কোনো মিথ্যে থাকতে পারে?
না তা নয়, তবু
আমাকে আপনি নিজের মেয়ে মনে করতে পারেন না?
ছিল, আমারও একটা মেয়ে ছিল, কিন্তু কিন্তু সে মেয়ের ঠিকানা আজ কোথায় আমি তা বলতে পারবো না।
মা গো, দিদির কথা ভেবে তুমি কষ্ট পেও না মা। আজ থেকে 28 বছর আগে দিদি নিখোঁজ হয়ে গেছে, দিদি কি আর কখনো কোনো দিন আমাদের কাছে ফিরে আসবে?
তবু তোর দিদি যে আমার গর্ভের প্রথম সন্তান।
এই গর্ভের সন্তান আপনি আমাকে মনে করতে পারেন না? আমি পারবো, আমি পারবো আপনার হারানো সন্তান হয়ে সারা জীবন আপনার সেবা করতে।
কি শান্তি! আয় আয় মা, তুই আমার বুকে আয়, বুকে আয়।
ব্যাস হয়ে গেল। কিন্তু আপনার নামটা?
আমার নাম ফুলেশ্বরী।
বাহ, চমৎকার। আমি তো এতক্ষণ ধরে আমার এই বোর্ডে এই ছবিটাই আঁকতে চেয়েছিলাম। আপনি দাঁড়ান, আপনি প্লিজ একটু দাঁড়ান। আপনি দেখতে পাচ্ছেন আমার আঁকা এই ফুল বাগান? এই ফুল বাগানে একটা ফুলেশ্বরীর ছবি আমি এঁকেছি, এখনো কমপ্লিট হয়নি। আপনার নাম যখন ফুলেশ্বরী, তখন এই ছবিটাকে আমি পুরোপুরি আপনার মতো করে ফেলবো।
আমার মতো ছবি আপনি আঁকবেন?
আঁকতে দে মা, ওকে সুন্দর করে তোর ছবিটা ওই কাগজে আঁকতে দে। মনের মধ্যে কোনো কিছু যদি আঁকা হয়ে যায় সেটাই তো কাগজে ফুটে উঠবে। কাগজ একদিন ছিঁড়ে যাবে, কিন্তু ছবিটা যদি ওর মনের মতো হয় সেই ছবি কোনোদিন মন থেকে মুছে ফেলা যাবে না। আমি ঈশ্বরকে ডেকে বলবো, ঈশ্বর আমার খোকা যে ছবি আঁকবি সেটা যেন ওর মনের মতো হয়।
মায়ের কথার মানে আমি কিছুই বুঝতে পারলাম না।
আপনার মা বলে গেলে আপনাকে একটা মনের মতো ছবি আঁকতে।
ও ইয়েস, আপনার নাম তো ফুলেশ্বরী, তাহলে এই ছবিটাকে আমি ফিনিশিং করে 100% আপনার মতো করে ফেলবো।
তা আপনি পারবেন সে বিশ্বাস আমার হয়ে গেছে।
কি করে হলো?
না মানে কি করে বিশ্বাস জন্মালো যে আমি পারবই?
যা সুন্দর আপনি ফুল বাগানের ছবিটা এঁকেছেন, দারুণ দারুণ হয়েছে।
আপনার যখন ভালো লেগেছে তখন এই ছবি এক্সিবিশনে স্ট্যান্ড করবেই।
আমি তো ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করব, আপনার সাধনা যেন সফল হয়, আপনার আঁকা ফুল বাগানের প্রত্যেকটা ফুলের মতো আপনার প্রতিভা যেন বিকশিত হয়। যেমন যেমন সুন্দর করে এঁকেছেন চম্পা চামেলি, ঠিক তেমনি আপনার প্রতিভাও একদিন প্রতিষ্ঠা পাবে। আপনি মিলিয়ে নেবেন।
আপনার কথা শুনে মনে খুব জোর পেলাম। আপনি এইভাবে প্রেরণা দিলে আমি একদিন পারবই। কি অদ্ভুত, মায়ের কথার মতো আপনার মুখটা যেন আমার মনের মধ্যে আঁকা হয়ে গেছে। দেখুন, একটি বারের জন্য দেখুন, দেখতে পাচ্ছেন আমার আঁকা আপনার এই ছবিটা কি বলছে?
কি বলছে?
চম্পা চামেলি গোলাপের বাগে, চম্পা চামেলি গোলাপের বাগে, এমন মাধবী নিশি, এমন মাধবী নিশি আসেনি তো আগে, চম্পা চামেলি গোলাপের বাগে, চম্পা চামেলি গোলাপের বাগে।
চাপারোয়া তোর মেঘে কয়লা উঠেছে রেখে, পিউ গাহা পিউ গাহা ভরা অনুরাগে, পিউ গাহা পিউ গাহা ভরা অনুরাগে, চম্পা চামেলি গোলাপের বাগে, চম্পা চামেলি গোলাপের বাগে।
যত কথা প্রাণে ছিল গীতি হয়ে যায়, যত কথা প্রাণে ছিল গীতি হয়ে যায়।
সুর যেন মালা হয়ে কণ্ঠে জড়ায়, সুর যেন মালা হয়ে কণ্ঠে জড়ায়।
হৃদয়ের কুঞ্জ মাঝে রাধার নূপুর বাজে, হৃদয়ের কুঞ্জ মাঝে রাধার নূপুর বাজে। চম্পা চামেলি গোলাপের বাগে,
চম্পা চামেলি গোলাপের বাগে, এমন মাধবী নিশি, এমন মাধবী নিশি আসেনি তো আগে। চম্পা চামেলি গোলাপের বাগে।
চম্পা চামেলি গোলাপের বাগে।